গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা পটল রেসিপি সর্ষে পোস্ত দিয়ে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। নুন হলুদ মাখিয়ে পটলগুলিকে আগে একটু ভেজে নিচ্ছি। প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে একটু ফলো করে দিও। পটলগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবারে পটলগুলিকে নামিয়ে নেব। আর একটু তেল দিচ্ছি কড়াইতে। এবারে একটুখানি কালো জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে এই যে মিক্স করা সর্ষে পোস্ত জিরে বাটা এগুলিকে আমি একটু মিক্স করে বাটিটাকে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি জল। একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষেকে বেশি কষানো যাবে না, বেশি কষালে সর্ষেটা একটু তেতো তেতো ভাব হয়ে যাবে, পটলগুলোকে ছেড়ে দেবে। আঁচটা কমিয়ে একটুখানি ঢেকে রাখবো। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু চিনি অ্যাড করব।
অনেকটাই কমপ্লিট আমার সর্ষে পটল রেসিপি। তো রেডি সর্ষে পোস্ত রেসিপি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থেকো। টাটা।